গাইবান্ধা সুন্দরগঞ্জে বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের আয়োজনে মাদক ও বাল্যবিবাহ নিরুৎসাহিতকরণে সামাজিক সচেতনতা বৃদ্ধিসহ বামনডাঙ্গা ইউনিয়নের সার্বিক উন্নয়ন বিষয়ক আলোচনা সভা ও সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের রামদেব শেখ খবির উদ্দিন মহাবিদ্যালয় মাঠে আলোচনা সভা ও সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বারের সভাপতিত্বে ও মোহাম্মদ শাহাবুল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুন্দরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ও বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এম এ গাফফার মোল্লা, রামদেব উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক মণ্ডল, কাঠগড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ আজিজ, বামনডাঙ্গা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুস সবুর, ইউপি সদস্য মোহাম্মদ রানু মিয়া, প্রধান শিক্ষক ও সাবেক chairman Rafiqul Islam Ranju, academic supervisor Abdul Halim সহ স্থানীয় সামাজিক এবং রাজনৈতিক সুধীজন উপস্থিত ছিলেন।
যাতে আমাদের ইউনিয়ন আমরা মাদক মুক্ত করতে পারি, বাল্য বিবাহ মুক্ত করতে পারি এবং ছেলে মেয়েদের যেন স্কুল কলেজগামী করতে পারি, তারা যেন বই খাতার সাথে যোগাযোগ স্থাপন করতে পারে। মূলত এই আলোকে আজকের এই অনুষ্ঠান। এবং আরেকটা বিষয় হচ্ছে যে
এ সময় বক্তারা ইউনিয়নের সার্বিক উন্নয়নের চিত্র এবং বাল্যবিবাহ, মাদকের কুফল ও উন্নয়নের উপায়, কিশোরীদের শারীরিক ও মানসিক বিকাশে অন্তরায় সমূহ তুলে ধরেন। শেষে সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করেন আমন্ত্রিত ও স্থানীয় শিল্পী গোষ্ঠীরা। গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সাহার পাঠানো ভিডিও চিত্র মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।